ইসরায়েলের বিরুদ্ধে Iran এর সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে শুক্রবারের খুতবা মুসলিম বিশ্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei শুক্রবার জুমার নামাজে ইমামতি করবেন এবং জনসম্মুখে একটি খুতবা দেবেন। এই খুতবায় ইসরায়েলের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার পর Iran এর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দিক নির্দেশনা দিতে পারেন তিনি। এই খুতবা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ প্রায় ৫ বছর পর এটি তার প্রথম জুমার খুতবা। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। Khamenei এই বিরল খুতবা এমন এক সময় দিতে যাচ্ছেন যখন ইসরায়েলে Iran সমর্থিত হামাসের ৭ অক্টোবরের হামলার বার্ষিকীর মাত্র ৩ দিন বাকি। ওই হামলা ইসরায়েল ও গাজার মধ্যে সংঘাতকে নতুন করে উস্কে দেয়। Khamenei তেহরানের কেন্দ্রে অবস্থিত ইমাম Khamenei গ্র্যান্ড মুসাল্লা মসজিদে মুসল্লিদের ইমামতি করবেন বলে তার সরকারি ওয়েবসাইটে জানানো হয়েছে। জুমার নামাজের আগে স্থানীয় সময় সকাল 10:30টায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নিহত নেতা হাসান নাসরুল্লাহর স্মরণে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। Khamenei র এই খুতবা ২০২০ সালের জানুয়ারিতে তার দেওয়া খুতবার স্মৃতিকে স্মরণ করিয়ে দিচ্ছে। ওই সময় তিনি যুক্তরাষ্ট্রের আক্রমণে বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার কাশেম সোলাইমানি নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে ইরাকে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে Iran এর ক্ষেপণাস্ত্র হামলার পর জুমার নামাজে ইমামতি করেছিলেন। বিশ্লেষকদের মতে, Iran এর এই ক্ষেপণাস্ত্র হামলা ছিল তেহরান ও দেশটির আঞ্চলিক মিত্রদের সাম্প্রতিক পরাজয়ের জবাব। Iran এই হামলাকে আত্মরক্ষার অংশ হিসেবে বর্ণনা করেছে এবং ইসরায়েল পাল্টা জবাব দিলে আরও শক্তিশালী আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে। Iran একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছে, যদি তারা হস্তক্ষেপ করে তবে কঠোর জবাব দেওয়া হবে। IBTV USA, New York.